যে পরিমাণ মোটা লেজ, এত মোটা লেজ ওরাগুলো বাংলাদেশে পাওয়া খুব দুষ্কর। আর ঝুলটা তো মনে করেন এত সর্বোচ্চ বয়স আট দাঁত হয়ে গেছে, ঝুলটা একদম টসটসা আছে এখনো।
আজকে আমাদের মনে করেন যে বিশাল বড় বড় গরু আইছে পাঁচটা, সেই জন্য এত মানুষের চাহিদা। একটা গরুর ওজন মনে করেন যে প্রায় বিশ পঁচিশ মনের উপরে, বিশাল গরু। আমরা আজকে বিশ পঁচিশ জন লোক কাজ করতেছি, তারপরে দেখেন মানুষ আকর্ষণ কি।
আমি পেয়েছি ওখানে আপনার এগারো জন নিলামে নিলামে ই দিছে, তো সর্বোচ্চ মানে মূল্যে আমি এটা পেয়েছি। নিয়ে আসার পরে এখন সেল করতেছি এবং জনসম্মুখেই সেল করতেছি। তা আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাইতেছি। আসলে এটা তো অনেক উচ্চ মূল্যের গরু, তা আমি কম মূল্যে বিক্রি করতেছি, সাধারণ জনগণ যে খাইতে পারে। আপনার সকাল সাতটার থেকে বিক্রি শুরু হয়েছে। আপনার এটা তো অনেক বড় গরু, অনেক সময় নিতেছে। যাকে আমাদের এই পাশাপাশি আরেকটা মানে গোস্তের দোকান তো আমার আছেই, তো ওদিক দিয়ে এই জন্য একটু লেট হইতাছে। তা আল্লাহ।